বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations। সব থেকে ছোট্ট একটা সরস্বতী মূর্তি তৈরি করছি এখানে, এবং এই ভিডিওটা অনেক আগের করা, তোমরা কবে দেখছো হয়তো আমি নিজেই জানি না। আমাদের গোটা মুর্শিদাবাদের এখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে একটা বিশেষ কারণে, সরকারের নির্দেশে। তো তার মধ্যে এই ভিডিওটা করে রেখেছিলাম আর কি। তো আমার ভয়েস সেই সময় একদমই মানে ঠান্ডা লেগেছিলো, পরে হয়তো এই ভয়েসটুকু দিচ্ছি। প্রথম এক মিনিট তিরিশ সেকেন্ড মতো ভয়েস আমি পরে দিচ্ছি, কিন্তু তারপরের ভয়েস তখনকারই নেওয়া। তুমি ভয়েসের পার্থক্য শুনলেই তোমরা বুঝতে পারবে। কাঠামোর জন্য ইউজ করেছি বাটাম প্লাই, আর যেহেতু খুবই ছোটো ঠাকুর সেহেতু ওরকম দুটো বাটাম মুখোমুখি ক্রস করে এবং মাথাটাই জয়েন্টটাই একটু সামান্য জাস্ট খড় পাকিয়ে নিয়েছি, জাস্ট যাতে একটু মজবুত হয় এবং ব্যাপারটা ঠিকঠাক লাগে। তো মোটামুটি একটা খড়ের হাঁসের মতো ব্যাপার বানিয়ে নিয়েছি, কোনো জাস্ট একটা ওরকম শেপ, এবং তার উপর আমি কিন্তু এক মাটি দিয়ে এই শেপটা নিয়ে আসছি। খড় দিয়ে অত শেপ আনার কোনো প্রয়োজনই নাই, খড়টা দিয়েছি যাতে শুধু একটু মজবুত হয় মূর্তিটা এবং যাতে একটু হালকা হয়। তো দেওয়ার পর এরকম করে আমি মাটি দিয়ে জাস্ট একটা হাঁসের শেপ নিয়ে এসেছি। তোমরা যারা বলো যে দাদা কাজ শেখাও কিনা, তাদের জন্যই এই ছোটোখাটো ভিডিওগুলো করা, আর কিচ্ছু না। হয়তো তোমাদের অনেক হেল্প হবে, তোমরা পুরোটা দেখো।
তো এরকম একটা হাঁসের জাস্ট স্ট্রাকচার আমি বানিয়ে নিলাম। আর হাঁসের পেটের জায়গাটা আমি একটু ফুলিয়ে রাখবো, যেহেতু এখান দিয়ে মায়ের পা আসবে। খুব সহজেই এভাবে তোমরা বাড়িতেই একটু চেষ্টা করলেই মায়ের মূর্তি বানিয়ে নিতে পারো। একবার সাইড থেকে দেখে নাও এই ভলিউমটা। মাটিতে এত ঢেলা থাকলে খুব প্রবলেম হয়।
জাস্ট এখানে একটা ঠেকা দিয়ে রাখলাম যাতে হাঁসের গলাটা নেমে না যায়। জয়েন্টটায় ভালো করে মাটি দিয়ে দিলাম। ছবিতে একটা হালকা ডানা সাজেশন রয়েছে, তো সেটাও কিন্তু আমি এখানে হালকা করে দেখিয়ে রাখবো টানের ওপরে। যেহেতু মূর্তিটা অনেকটাই ছোট, সেহেতু এগুলো করা খুব সোজা। ক্যামেরাতে হয়তো অনেকটাই বড় লাগছে, কিন্তু আদতে এই দেখো এক হাতের সমান আবার হাঁসটা। এখানে একটা ঢেলা আছে বলে এরকম উঁচু হয়ে আছে। এইগুলো খুব প্রবলেম যদি মাটির মধ্যে ঢেলা থাকে। আমি আপাতত ঠেকা হিসেবে এটা একটু দিয়ে রাখলাম, কিন্তু এটা আমি খুলে দেব। চলো এবার মাকে বসানো যাক।
এরকম লম্বা জাঙের মতো পাকিয়ে আমি এই মাটির সাথে সেট করে দিলাম। আমি কিন্তু হাঁটু, পা এগুলো মানে এরকম লম্বা করে পাকিয়ে নিয়ে মাঝখান থেকে ভেঙে পা এবং মতলব নিচের অংশটা করে নেয়, আমি কিন্তু তা করি না। আমার এতে সুবিধা হয়, সেই জন্য আমি একটু পিস পিস করে স্টেপ বাই স্টেপ বানাতে বেশি পছন্দ করি। ক্যামেরাটা একটু তুলছি, এবার হয়তো তোমাদের দেখতে আরো বেশি সুবিধা হবে। ভালো করে জাং আর বডির জয়েন্টে আমি মাটি দিয়ে নিচ্ছি। অবশ্যই এই পাটা একটু উঠবে, তবে দেখতে বেশি ভালো লাগে। এত মশা! জায়গা মতো আমি ভলিউম অনুযায়ী মাটি চাপিয়ে দিচ্ছি বডিতে।
প্রত্যেকটা জয়েন্টে এরকম এক্সট্রা করে মাটি দিয়ে আমি জয়েন্টগুলো ভরাট করে নিচ্ছি। সরু করে আমি হাতের বাজু অবধি করে রাখবো। সরু করে করছি কারণ এই মাটিটা শুকানোর পর আমি কিন্তু দো বাটি করবো, বাট অর্থাৎ বেলে বাটি দিয়ে আবার সমান করে মানে বেলে মাটি করবো, নিট অ্যান্ড ক্লিন করব। কারণ এই মাটিটাতে তো তুষ আছে, এবড়ো খেবড়ো টেক্সচার হচ্ছে আর কি। সিম্পল ভাবে আমি এরকম করে মূর্তিটা কিন্তু রেখে দেব। আর তার সাথে আমি দুটো পায়ের মাটি এরকম লম্বা করে পাকিয়ে দেখো পা যেরকম হয় কিন্তু এমনি করে পাকিয়ে রাখবো। এই হবে কেস। আর এখন আমি এই মূর্তি এই অবস্থায় পা হাত আলগা করে রেখে শুকোনোর জন্য ছেড়ে দেবো। এর পরের স্টেপ আমি তোমাদের জন্য কালকে নিয়ে আসছি। মূর্তিটা একটু শক্ত হোক, তারপর আমি হাত পা সেট করব। আর চেয়ারি কেটে একটু নিট অ্যান্ড ক্লিন করে মূর্তিটা কিন্তু আমি ছেড়ে দেবো। পরের ভিডিওর অপেক্ষা করো, দেখা হচ্ছে কালকে।